বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে প্রতিদিনের মতো রান্না করতে। মাছটা আমি ভাজি করব, সেজন্য হলুদ মরিচ লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে বেশ কিছুক্ষণ গরম করে আমি মাছটা ভাজি করে নেব। আমি আজকে মাছ ভাজি করে রান্না করব। মাছগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ভাজতে থাকব। অন্য চুলায় আমি মাছটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা গোলাপি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি মশলা দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকব। সামান্য পানি দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে তরকারি দিয়ে তরকারিটা আমি ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকব। কিছুক্ষণের জন্য তরকারিগুলো ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। এই চুলাতে মাছ ভাজতে দিয়েছিলাম, মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে তরকারিটা দেখে নেব। তরকারিতে সামান্য পানি আছে, এটা আমি কষিয়ে নেব। কষিয়ে পানিটা শুকিয়ে নেব। এখন তরকারিতে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা আর কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ এভাবে আমি রান্না করে নেব। তরকারির ঝোলগুলো টেনে এসেছে, আমার রান্না প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ আমি রান্না করে নামিয়ে নেব। আজ এ পর্যন্তই বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।